চাষি বন্ধুরা, যারা দেশি শিং মাছের পোনা নিতে চান, ৪ ইঞ্চি সাইজের মাছ আমাদের কাছ থেকে নিতে পারেন। সারা দেশে হোমডেলিভারী করা হচ্ছে। আজকে মাছগুলো পাঠাবো কুমিল্লাতে। দেখেন, আপনারা চাইলে এই মাছগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। সারা দেশে হোমডেলিভারী করা হচ্ছে। এটা রুই, মিরকা, কার্পু, কাতল, পাঙ্গাস, তেলাপিয়ার সাথে এটা চাষ করতে পারবেন। ওই মাছগুলোর সাথে এটা চাষ করলে ওদের খাবার এই মাছগুলো দ্রুত বড় হবে এবং এটার বাজার মূল্য পাবেন বেশ চড়াই। দেখেন, সবগুলো মাছ এক সাইজ, গায়ে কোনো স্পট নেই, কোনো ভাইরাস নেই, ব্যাকটেরিয়া নেই। আমরা সবগুলো মাছ গ্যারান্টি সহকারে আপনাদের এখানে দিয়ে আসবো, কারণ একটা মাছ মরলে ওটা দায়ভার আমাদের। আমরা যাবতীয় মাছ পৌঁছানোর পরে খরচ বাকি টাকা নিয়ে থাকবো। তো চাইলে আপনারা আমাদের হ্যাচারি থেকে এসে দেখে নিয়ে যেতে পারবেন। আমাদের কাছে বিভিন্ন জাতের মাছ রয়েছে। এটা আপনার পাঙ্গাস তেলাপিয়ার সাথে, রুই, মিরকা, কার্পু, কাতলের সাথে অনায়াসে চাষ করতে পারেন। ওদের খাবারই আসবে, মাত্র ২ মাসেই এটা ২০ টাকা কেজি চলে আসবে। এটা খাবার দানাদার খাবার এবং খৈলকুড়া ভুসিও খাবে। এই দেখেন, সবগুলো মাছ চলে গেল। ধন্যবাদ।